Hello everyone, welcome back to our channel, welcome back to S P world. তো কেমন আছো তোমরা সবাই? তো এখন আমি এই আমার এই ছোট্ট একটা ঘটে কিছু টাকা জমিয়েছিলাম, তো চলো গুনে দেখি কত টাকা জমেছে।
আপনার ঘর তাই না? হ্যাঁ নেন আপনার ঘর। আপনি এই যে এই ফটো দিয়ে পয়সা বের করেছে কে?
ফাঁকা।
এই যে
বন্ধুরা, আমি সাড়ে তিন হাজার টাকা জমিয়েছি আমার একটা জিনিস কেনার জন্য। তো সেটা কেনার পর তোমাদের আমি দেখাবো কি কিনছি। তো তুমি আমাকে কয় টাকা দিয়ে হেল্প করবা?
এক টাকা দিতে পারবো না তোমাকে,
তাই সাড়ে তিন হাজার টাকা জমিয়েছি, আর কিছু টাকা লাগবে, তো সেই টাকাটা জমিয়ে নিই তারপরে।
জমাইছে লেকিন এক টাকা নেই দেঙ্গা।
তাই নাকি? চলো বন্ধুরা, দোকানে যাই, জিনিসটা কিনে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
কি কিনবা? কি কিনবা?
দোকানে গিয়ে দেখাবো, এখন দেখালে তো হয়েই গেল,
মানে এখন এখন এই যে এই টাকা নিয়ে তুমি যাবা কোথায়?
বলা যাবে না।
ঠিক, এটা তো ওর ঘর ভাঙলো, আমারটা বাকি আছে, আমারটা আরো বড়, ঠিক আছে, এটা ছোট, এই ছোট ঘর আবার ফুটো করে নিয়েছে, এরকম ফুটো করেছে, ঠিক আছে, মানে এই ঘরটা আবার ইউজ করবে। তাহলে ভাবো কতটা ইন্টেলিজেন্ট, কতটা এই টাকা দিয়ে কি কিনে কি কিনতে গেছে বা কি কিনলো দেখো। বাস এই ভিডিওটা এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ।
Okay, bye.